বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদ ইসলাম আপনাদের সাথে fishing fighter club Dinajpur Uttarbanga. আজকে আমরা প্রোডাক্ট দিচ্ছি বজলুর রশিদ, নেত্রকোনা, দুর্গাপুর থানা। উনি নিচ্ছেন ফাইবার সহ, whill fiber সহ প্যাকেজ, 6টা প্যাকেজ নিচ্ছেন উনি। তো এখানে আমাদের এখানে দুইটা, এখানে দুইটা এবং এখানে দুইটা, টোটাল 6টা হুইল রয়েছে এবং এখানে 6টা ফাইবার রয়েছে। তো এটা হচ্ছে আমাদের টোটাল 3150 টাকা প্যাকেজ হয়, কিন্তু আমরা এটা করে দিয়েছি 2600 টাকা প্যাকেজ। তো এটা আপনারা যে কেউ নিতে পারবেন। সাথে হচ্ছে আপনার নিতে হবে হচ্ছে যে কোনো একটি ফাইবার, এই ফাইবারগুলো, একটি ফাইবার, এই ফাইবারগুলো আপনারা নিতে পারবেন। আর এর সাথে এই ফাইবারগুলো সাথে থাকবে হচ্ছে আপনার যে কোনো একটা মেশিন, এই ধরনের একটা মেশিন, যে কোনো একটা কালার নিতে পারবেন। মেশিন রেড গোল্ডেন আছে। আর এই ব্লু কালার আমাদের শেষ হয়ে গেছে, আবার রিসেন্ট 2-4 দিনে ঢুকবে। তো ওনাকে একটা ব্লু কালার আমি গিফট করছি, আমাদের আছে, তো উনি ব্লু কালারের চয়েস করছেন তাই। আর সাথে এখানে সুতা, ফাতাকল, সীসা, ভাড়া, সুইবেল সবকিছু থাকবে, যেভাবে আমাদের 1700 টাকা প্যাকেজ, 2100 টাকা প্যাকেজে থাকে। তো এখানে উনি যেহেতু 6টা প্যাকেজ নিয়েছেন, তাই আমরা এখানে ওনাকে এক্সট্রা দিয়েছি অনেক কিছু এখানটায়। তো এখানে দিয়েছি হচ্ছে আমরা এখানে অনেকগুলো ফাতা রয়েছে এগুলো, আর এখানে রয়েছে সীসা, সুইবেল, আর উনি নিয়েছেন হচ্ছে King fisher হুক এক বক্স, এটার প্রাইস হচ্ছে 500 টাকা, ভালো মানেরটা। আর একটা রয়েছে 400 টাকা, আর একটা রয়েছে 350 টাকা, এটা ভালোটা। আর এখানে আমরা ওনাকে একটা গিফট করেছি, এটা হচ্ছে কাইরু, এটা হচ্ছে 10 নম্বরের, যেহেতু উনি সুতা পাতাকল, সীসা ভাড়া, সুইবেল সবকিছুর সাথে 100 বক্স এটা আমরা গিফট করেছি। আমরা একটা বক্সে একটার সাথে দুইটা করে দিই, 2 পিস করে দিই, কিন্তু যেহেতু 6টা নিয়েছেন তাই আমরা এটা গিফট করেছি, কিন্তু অন্য কেউ নিলে আমরা 2-4 পিস করে দিব। আর এখানে আরেকটা আমরা গিফট দিয়েছি, এটা হচ্ছে স্পেশাল আমাদের মহুয়া স্পেশাল চার, এই চারটা খুব ভালো বিগ গেমের জন্য। আর সব থেকে যেটা আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে আমরা গিফট দিয়েছি ওনাকে দুটা গেঞ্জি। এটা হচ্ছে আমাদের ফিশিং ফাইটার থেকে টি শার্ট, খুব সুন্দর, এগুলো অনেক চমৎকার। এটা দুটা কালার, এটা আপনারাও নিলে বলবেন। এটা যেমন উনি একটা চেয়েছেন হচ্ছে এম দিয়েছি, মানে মিডিয়াম সাইজ, তারপরে রয়েছে এক্সেল, তারপরে ডাবল এক্সেল এরকম রয়েছে। তারপরে যেটা চাবেন সেটাই আমরা দিতে পারবো। এখানে আমরা আরো অনেক কিছু দিয়ে থাকি। তো আমরা এখানে আপনাদেরকে দেখাই যে আমাদের যে এই ফিশিং ফাইটারের যে গেঞ্জিটা হচ্ছে খুব ভালো এবং সুন্দর। এই যে এটা পিছনের যে ডিজাইনটা, এটা back side fishing fighter club Dinajpur. আর এটা আমাদের হাতের ডিজাইন রয়েছে, আমরা এটা করেছি।
এবং এটা সামনের ফ্রন্ট সাইড। আপনারা যদি কোনো কালার চয়েস করে থাকেন তা আমাদেরকে বলবেন কোন কালার নেবেন, আমরা সেটা দিব। এটা হচ্ছে মিষ্টি কালার অথবা পিঙ্ক কালার, গোলাপি কালার বলে, আর অথবা আপনারা এটা স্কাই কালার নিতে পারেন বা এটাকে পেস্ট কালার বলে। তো সাথে আরও সুতা দিয়েছি আমরা, আপনারা যদি প্যাকেজটা নেন তাহলে আপনাদেরকে এরকম একটা সুতা দিব আমরা। তো এটা হচ্ছে আমাদের বিভিন্ন সাইজে রয়েছে, এটা যেমন 26 আছে, 32 আছে, 34 আছে, বিভিন্ন সাইজে রয়েছে। কেমন সাইজের মাছ মারবেন বললে আমরা সেটা দিব। এটা হচ্ছে রেড উলফ সুতা। এছাড়াও আপনারা অন্য সুতা নিতে পারেন, যেমন আমাদের আরও আছে, ক্লাইম্যাক্স আছে, তারপরে আপনার আরও অন্যান্য আছে, আমরা যেটা দেওয়ার মতো সেগুলো আমরা আপনাদেরকে দিব। তো এই হচ্ছে আমাদের 2600 টাকা প্যাকেজ আর অন্যান্য প্রোডাক্ট। তো এখানটা আমি এখন আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করব, প্রথমে সংক্ষেপে দেখালাম, কিন্তু এখানে কিন্তু গেঞ্জিগুলো খুব সুন্দর। আমি গেঞ্জিগুলো এখন সরিয়ে ফেলি, আপনাদেরকে প্যাকেজগুলো এখন দেখানোর চেষ্টা করি। এগুলো হচ্ছে গিফট, স্পেশাল গিফট ফিশিং ফাইটারের পক্ষ থেকে। তো আমি প্রথমে আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে ফাইবারগুলো। ফাইবারগুলো খুবই সুন্দর এবং আপনার অনেক ভালো এই ফাইবারগুলো। তো এগুলো হচ্ছে দাইওয়া ফাইবার, এটা খুব সুন্দর। আমি একটা খুলে দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে খুব মজবুত এবং খুব স্ট্রং একটি ফাইবার। তো এই ফাইবারটা অনেক চমৎকার, আমি এটা দেখাই। এটা অনেক ভালো মানের একটি ফাইবার। এটা রিংগেটগুলো খুব সুন্দর। আমি এটা একটু খুলে দেখাই আপনাদেরকে। এটা দিয়ে আপনার 2 কাটা 4 কাটা খেলতে পারবেন, লাড্ডু খেলতে পারবেন, থ্রো খেলতে পারবেন। এগুলো আমাদের কাছে 8 feet, 7 feet, 9 feet, 10 feet, 7 feet, 8 feet, 9 feet, 10 feet রয়েছে। আপনারা চাইলে আমরা দিতে পারবো। এগুলো হচ্ছে 1200, 1300, 1400, 1500 এবং 1600 টাকা। আর তার সাথে রয়েছে এটা সি ওয়েবস, এটা ফাইবার, এটাও খুব সুন্দর। এটারও আমি একটু খুলে দেখাই। এটারও রিংগেটগুলো খুব সুন্দর ম্যাটেরিয়াল। এটা হচ্ছে আপনার খুব সুন্দর সিরামিক্সের, এটাও অনেক ফাইন একটা ফাইবার। এই যে ফাইবারটা, এটা যদি আমি একটু খুলে দেখাই, এটা কিন্তু খুবই জোস একটি ফাইবার। এই যে এটাও 10 ফিট, এটা 2 কাটা 4 কাটা লাড্ডু খেলতে পারবেন, থ্রো খেলতে পারবেন, অনেক সুন্দর। 10-15 কেজি 20 কেজি মাছ অনায়াসে লোড নেবে। এখানে লেখা রয়েছে sea waves quality fishing equipment, 10 feet. এখানে লেন্থ দেওয়া আছে 3, সেকশন 6 3 7 PCS। অনেক ভালো, এটা খুব সুন্দর।
এটার প্রাইস হচ্ছে 1500 টাকা। আর তার সাথে এখানে আমরা বেশ কয়েকটা মেশিন দিয়েছি, ছয়টা, ছয়টার সাথে ছয়টা। তো একটা দিয়েছি নীল কালার, এটা 5500 সিরিজের, এটা গিফট। আমরা 5000 সিরিজের দিয়েছি, 4000 সিরিজের উনি বলেছিলেন, তো ওনার বললো যে একটু বড় দরকার, তো তাই আমি আমাদের এই ব্লু কালারটা শেষ হয়ে গেছে, আজকালকে আবার ঢুকবে, তো এটা আমরা দিয়েছি। এটা হচ্ছে আমাদের খুব সুন্দর একটি মেশিন, এটা সিঙ্গেল কিনতে গেলে 1200 টাকা দাম। আর এগুলো হচ্ছে 1200 টাকা করে, 1200 টাকা করে দাম। এগুলো হচ্ছে, এটাও আমি 5000 সিরিজ দিয়েছি ওনাকে গিফট স্বরূপ। আর বাকিগুলো সব তিনটা 5000 দিয়েছি, এটা আমাদের পক্ষ থেকে, ফিশিং ফাইটারের পক্ষ থেকে গিফট। উনি বলছেন যে কি গিফট দিবেন, আমি বলছি সারপ্রাইজ গিফট দেবো, তো এটা সারপ্রাইজ গিফট। আর এগুলো হচ্ছে 4000, যেটা প্যাকেজের সাথে আপনারা সচরাচর নিলেই আপনাদের সাথে থাকবে 4000 সিরিজ। কিন্তু আপনারা যদি আবার তিনটা বা ছয়টা নেন তাহলে আমরা আপনাদেরকেও 5000 সিরিজ দিতে পারবো, কিন্তু এছাড়া দেওয়া সম্ভব না, আপনারা চাইলেও আমরা দিতে পারবো না, যে আগেই আমরা সিলিন্ডার করে নিচ্ছি। তো এগুলো খুব ভালো, এবং এগুলো হচ্ছে 13 বল বেয়ারিংয়ের, অনেক স্মুথ। সামনে এটা হচ্ছে আপনার ড্র্যাগ পাওয়ারটা খুবই সুন্দর, এটা বিগ গেম খেলার জন্য বা আপনার লং কাস্টের জন্য অনেক ভালো, কম দামের মধ্যে খুব ভালো। এগুলো হচ্ছে আমাদের 3000, 4000 এবং 5000 সিরিজ রয়েছে। এটা হচ্ছে 3000 হচ্ছে 1000 টাকা দাম, 4000 হচ্ছে 1200 টাকা দাম, আর 5000 সিরিজের দাম হচ্ছে আপনার 1400 টাকা। সাথে এখানে বিগ গেম আমরা দিয়েছি, বিগ গেমের হচ্ছে ড্রপ, এটা খুব ভালো, এটা আপনারা লাড্ডু খেলতে পারবেন, লাড্ডুতে 2-4 ফোঁটা দিতে হবে। আর যদি আপনারা থ্রো বা আঙুর খেলেন তাহলে আপনারা সেটাতে আঙুরে দিতে পারবেন 1 ফোঁটা করে। রেড উলফ সুতা দিয়েছি, রেড উলফ সুতাটা খুবই ভালো, made in USA red wolf, এটা মোটামুটি রেড কালারেরই, কিন্তু এগুলো হচ্ছে আমাদের 220 টাকা করে দাম। অনেক ভালো সুতা, কম বাজেটে খুব ভালো সুতা, এগুলো থাকবে আপনাদের প্যাকেজের সাথে। এখানে সাথে অনেক ধরনের ফাতা আছে, সেগুলো আমি বলে দিয়েছি, এগুলো থাকবে। এবং এখানে বিভিন্ন ধরনের সুতা ফাতা কল, সীসা বাড়া, সুইবেল সবকিছু দিয়েছি। আর এখানে স্পেশাল আরেকটা গিফট, সেটা হচ্ছে আমাদের মহুয়া স্পেশাল আচার, এই যে খুব ভালো, তো এটা অনেক বেটার আর কি। আমি এই জিনিসগুলো দিয়েছি, জিনিসটা অনেক ভালো। এগুলো আমাদের 250 টাকা করে পার পিস আমরা সেল করি, কিন্তু এগুলো ওনাকে গিফট হিসেবে দিয়েছি তিনটা। তো এই হচ্ছে আমাদের প্যাকেজ। তো এখানে আর কিছু নতুন করে বলার কিছু নেই, আপনারা সবকিছু জানেন। তো এখানটায় আরেকটা জিনিস দেখাই। আর আমাদের ভিজিটিং কার্ড, এটা হচ্ছে আমাদের ভিজিটিং কার্ড, আমাদের fishing fighter club Dinajpur. আপনারা অনেকে জানতে চান, তো এটা হচ্ছে আমাদের visiting card, fishing fighter club Dinajpur এর আমাদের যত ধরনের প্রোডাক্ট আছে, আপনাদের তো নাম্বারগুলো আপনারা অবশ্যই জানেন। তারপরেও যদি আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করতে চান তাহলে আমাদের এয়ারটেল অথবা গ্রামীণ নাম্বারতে আপনারা নক দিবেন। আমাদের হচ্ছে Dinajpur.Sadar, সরকারি কলেজ পার হয়ে উত্তর নয়নপুর এর পাশে আর কি। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দোয়া করবেন আমাদের এই ফিশিং ফাইটার ক্লাবের জন্য। যে কোনো পণ্য নিতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন। সকাল 11টা থেকে বিকাল 5টা অথবা রাত 8টা থেকে 10টা পর্যন্ত বিশেষ প্রয়োজনে ফোন দিতে পারেন, অথবা আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে নক করবেন আমাদেরকে। সকল প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। মাছ মারার সকল ধরনের প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে, আমরা আপনাদেরকে যতটুকু পারবো দেওয়ার চেষ্টা করব। আর আপনারা হচ্ছে অনেকে রাতে ফোন দেন, রাতে আমরা ফোন রিসিভ করতে পারি না। আমাদেরকে ফোন দিলে সকাল 11টার পরে ফোন দিবেন, তাহলে আমরা আপনাদের সাথে কথা বলতে পারবো বা আপনাদের লিস্টগুলো নিতে পারবো। তো সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।